আপনি হয়তো কখনো ভাবেননি যে রাজনীতিতে আসবেন। রাজনীতি আপনার কাছে হয়তো একটা ভয়ের বিষয়, হয়তো অনেক দূরের একটা বিষয়। আপনি ভাবেন রাজনীতি হয়তো টাকাওয়ালাদের বিষয়, রাজনীতি হয়তো যাদের অনেক লোকবল আছে তাদের বিষয়। কিন্তু এই রাজনীতি কিন্তু ঠিক করে আপনার জীবন কিভাবে পরিচালিত হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, একটা রাষ্ট্র কোন দিকে আগাবে। ফলে রাজনীতিকে যে ঘৃণা করা, রাজনীতি থেকে দূরে থাকা, এই জায়গা থেকে আমরা এবার সরে আসতে চাই। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে রাজনীতিবিদরা এসে কিন্তু লড়াইটা করেনি, রাজনীতিবিদদের সাথেও সাধারণ মানুষেরা এসেছে। ফলে আপনার কাছে যদি দেশ বদলের অঙ্গীকার থাকে, সেই ধরনের পরিকল্পনা থাকে, আপনি এবার আসুন, রাজনীতিকে জয় করুন, রাজনীতিকে নিজের করে নিন। রাজনীতিকে আমরা আর চাই না যে রাজনীতি কেবল সেই টাকাওয়ালা লুটেরা ব্যবসায়ীদের কাছে থাকবে, চাঁদাবাজদের হাতে থাকবে। রাজনীতি হবে সাধারণ মানুষের, সাধারণ জনগণের। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজকে দাঁড়িয়ে আছি জাতীয় সংসদ ভবনের সামনে। আমরা একটা বড় স্বপ্ন এবং পরিবর্তনের লক্ষ্য নিয়ে পাঁচই আগস্ট এই সংসদ ভবনে এসেছিলাম। আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে বাংলাদেশকে আমরা পরিবর্তিত করব, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের এই সেই স্বপ্নের অনেক কিছু হয়তো এখনো পূরণ করা বাকি রয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই লড়াইটা এখনো থামাই নাই। আমরা সেই অগ্রযাত্রাতে এখনো আছি। আপনি হয়তো সেই বাবা যিনি সন্তানের হাত ধরে রাজপথে নেমে এসেছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। আপনি হয়তো সেই মা যিনি রাস্তায় নেমে বিস্কুট দিয়েছিলেন, পানি বিলিয়েছিলেন আমাদেরকে। আপনি হয়তো আমাদের সেই বোন যে লাঠি হাতে রাজপথে নেমে এসেছিলেন। আপনি হয়তো আমাদের সেই ছাত্র ভাই, সেই সাহসী তরুণ যোদ্ধা যিনি বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন বুক পেতে। বাংলাদেশের ইতিহাসের যে কোনো সংসদের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তা আমরা সংসদে আসলে কাদেরকে দেখতে চাই? বাংলাদেশের প্রথাগত রাজনীতিতে সংসদে কারা আসে, আমরা কিন্তু সেই সংস্কৃতি আমরা দেখেছি। আমরা দেখি যে সংসদে একদল লোক আসে যারা লুটেরা ব্যবসায়ীদের কাছ থেকে কালো টাকা নিয়ে নির্বাচনে জয়লাভ করে, যারা নিজেরা এলাকায় চাঁদাবাজি সহ নানা অবৈধ ব্যবসায় জড়িত, শ্রমজীবী মানুষ এবং সাধারণ মানুষদেরকে নিপীড়ন করে। তারা এসে সেই লুটেরা ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করে, এর সাথে যুক্ত হয় সরকারি অসৎ কর্মকর্তারা। ফলে এই যে একটা চক্র, দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের চক্র বাংলাদেশে জনগণের বিরুদ্ধে সবসময় কাজ করে যাচ্ছে, একটা দুর্নীতিপরায়ণ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। কিন্তু আমাদের লক্ষ্য, আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা এবারের সংসদকে আগের মতো হতে দিব না। আগে যেই ধরনের মানুষরা সংসদে এসে রাজত্ব করেছে, আমরা এবার সেটা হতে দিব না। ফলে আমরা চাই সংসদে মানুষের প্রতিনিধি, জনগণের প্রকৃতি প্রতিনিধিরা আসুক এবং সেই সকল স্বপ্নবাজ মানুষরা আসুক যারা দেশকে আসলেই পরিবর্তন করতে চায়। আপনারা আমরা সাহস করেছিলাম বলেই তো গণ অভ্যুত্থান সফল হয়েছিল। এবারও আমাদেরকে সাহস করতে হবে, আপনাকে আমাকে এবার সাহস করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, নির্বাচনে দাঁড়াতে হবে। আপনি হয়তো একজন শিক্ষক, একজন অধ্যাপক, আপনি হয়তো ছোট বড় অনেক সমস্যার সমাধানের কথা ভাবেন, আপনার কথা আপনার কাছে সেই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী বিষয়গুলো আছে যেগুলো দিয়ে রাষ্ট্রের বড় বড় সমস্যাগুলো সমাধান করা সম্ভব। আপনি হয়তো ভাবেন দেশের মন্ত্রীরা কোনো একদিন হয়তো যদি আপনার কথা শুনতো অনেক পরিবর্তন হতো। আপনার কাছে এখন সুযোগ এসেছে, আপনি নিজেই কেননা সংসদে চলে আসুন। আপনি হয়তো একজন উদ্যোক্তা, আপনি একটা কোম্পানিকে অনেক কষ্ট করে অনেক ইনোভেটিভ আইডিয়া নিয়ে বড় করেছেন, আপনি জানেন দেশের অর্থনীতিটাকে কিভাবে বড় করা সম্ভব। আপনি আপনার চিন্তা পরিকল্পনা নিয়ে এবার সংসদে আসুন। আপনি হয়তো একজন নারী অধিকার কর্মী, আপনি বাংলাদেশের নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, নারী নির্যাতন বন্ধ করতে চান, বাল্যবিবাহ বন্ধ করতে চান, আপনার এই কথাগুলা সংসদে এসে বলা প্রয়োজন। আপনি হয়তো একজন আলেম, আপনি হয়তো চান দেশে নৈতিকতার অবক্ষয় বন্ধ হোক, দেশে মূল্যবোধ এবং নৈতিকতা প্রতিষ্ঠিত হোক, আপনার এই কথাগুলোই সংসদে এসে বলা প্রয়োজন। আপনি হয়তো হয়তো একজন ছাত্র নেতা, যিনি ছাত্র রাজনীতিতেই সময় দিয়েছেন, মূল দলের পিছে, বড় বড় নেতাদের পিছে নিজের তারুণ্যের অনেকটা সময়, অনেকটা শ্রম আপনি দিয়েছেন, কিন্তু আপনার এই সময় এবং শ্রমকে ব্যবহার করে দেখা যাবে আপনার দল কোনো একজন দুর্নীতিবাজ ব্যবসায়ীকে মনোনয়ন দিয়েছে। আপনি এবার এই নিজের শ্রম নিজের পিছে দিন, আপনি সংসদে আসার চেষ্টা করুন। আপনি হয়তো একজন পরিবেশ কর্মী, আপনি বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, পরিবেশ, নগর পরিকল্পনা ইত্যাদি নিয়ে কাজ করতে, আপনি সংসদে আসুন। আপনি হয়তো প্রবাসে থাকা একজন বাংলাদেশি, যিনি প্রবাসে কোনো কোনো একটা প্রফেশনে আছেন, হয়তো আপনি চিকিৎসক, হয়তো আপনি রিসার্চার, হয়তো আপনি ডক্টর, হয়তো আপনি ইঞ্জিনিয়ার। আপনি দেশকে নিয়ে ভাবেন, আপনি বিদেশে থাকেন এবং আপনি ভাবেন যে বাংলাদেশটা কেন এরকম পরিবর্তন হচ্ছে না। আপনি তো জানেন সেই আইডিয়াগুলা, আপনি তো দেখেছেন আপনার সেই দেশ যাকে আপনি উন্নত দেশ ভাবেন, সেই দেশটা কিভাবে পরিবর্তিত হয়েছে। আপনি সেই অভিজ্ঞতা নিয়ে এবার দেশে আসুন, এসে কাজ করুন রাজনীতির মাঠে। আপনি একজন স্বপ্নবাজ তরুণ, আপনার জন্য অপেক্ষা করছে এবারের সংসদ। আপনি হয়তো একজন শ্রমিক নেতা, আপনি শ্রমিকদের নিয়ে কাজ করতে চান। আপনি একজন কৃষক নেতা, আপনি কৃষকদের নিয়ে কাজ করতে চান, বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করতে চান, ন্যায্য মজুরি আদায় করতে চান, আপনি কৃষকের যাতে ন্যায্য ফসলের দামটা পায় সেটা আপনি চান। আপনার এই কথাগুলো এবার সংসদে বলতে হবে। আমরা দৃঢ়ভাবে চাই, আমরা বিশ্বাস করি এবারের সংসদকে কোনোভাবেই আমরা আগের মতো সংসদ হতে দিব না। আগে যে ধরনের মানুষরা নির্বাচিত হয়ে এসেছে, আগে তো নির্বাচন ছাড়াই এসেছে বা নির্বাচনের মাধ্যমে কালো টাকার মাধ্যমে এসেছে, আমরা চাই এবার নতুন মানুষেরা আসুক, স্বপ্নবাজ মানুষেরা আসুক, দেশপ্রেমিক, সৎ এবং যোগ্য মানুষেরা আসুক। জাতীয় নাগরিক পার্টি যেহেতু আপনার আমার সকলের দল, আমরা সবাই সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, আমরা আপনারা মিলে সেই সুযোগটা তৈরি করতে চাই। আপনি হয়তো ভয় পাবেন, আপনি হয়তো ভাববেন নির্বাচন অনেক টাকার বিষয়, অনেক ঝামেলার বিষয়, অনেক ভয় ভীতি আতঙ্কের বিষয়, কিন্তু আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের সামর্থ্য নিয়ে আপনার পাশে থাকবো। আপনি শুধু আপনাদের আপনার স্বপ্নটা, আপনার উদ্যমটা, আপনার সাহসটা নিয়ে এগিয়ে আসেন। NCP আপনার সাথে থাকবে, NCP আপনাদেরকে সে সুযোগ করে দিচ্ছে। আমরা চাই আমাদের সেই স্বপ্নবাজ মানুষেরা আসুক সংসদে। NCP র পক্ষ থেকে আমরা মনোনয়ন দিচ্ছি, সেই ধরনের মানুষকেই আমরা দিতে চাই। NCP র অফিসে আপনারা সেই মনোনয়ন ফর্ম পাবেন, NCP র ওয়েবসাইটে সেই মনোনয়ন ফর্ম পাবেন। আমরা আপনারা সকলে মিলে আগামীর সেই জাতীয় সংসদ, সেই সংসদকে আমরা জয় করতে চাই। আপনাদের এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য NCP অনেক লড়াই করে একটা সুন্দর প্রতীক জয় করে নিয়ে এসেছে, সেটি হচ্ছে শাপলা কলি। শাপলা কলি আমাদের আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, আমাদের নদীময় সভ্যতার প্রতীক, শাপলা কলি শুভ্রতার প্রতীক। আমরা আজ কলি হয়ে আছি, ইনশাল্লাহ যদি আপনারা আমরা সাথে থাকি, আমরা একদিন ফুটবই।